শুভ দুপুরে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে লাল চা খাবো। দেখো গাছের ছাওয়া পড়ছে, কি সুন্দর, চারিদিক সবুজে সবুজ। জানালা খুললেই চারিদিকে সবুজ বাগান, আর তার সাথে শ্যামা সঙ্গীত। শুনতে পাচ্ছ কিনা জানি না তোমরা। তো চলো চাটা ছেঁকে নিই। আজকে একদমই অল্প চা খাবো আর লাল চা খাবো, তাও আবার শুভ দুপুরে। হ্যাঁ বলো না গো, আমার আর শান্তি নেই জীবনে, বুঝেছ? আমার জীবনে আর শান্তি নেই। ঢেকে রাখি, নাহলে আবার টিকটিকিতে পটি করবে। কাঁচের গ্লাসে চা। চলো সামনে ক্যামেরায় আসি। আর এর মধ্যে জল বাতাসা খেয়েছি, একদম সাজুগুজু করে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। শরীরটা ভীষণ খারাপ। গতকাল রাত্রে, আজকে ভিডিওতে তো দেখলে, গতকাল রাত্রে রুটি খেয়েছিলাম। রুটি খেয়েই হোক, তালের বড়া খেয়েই হোক, কিসের থেকে হয়েছে আমি জানি না গো। হ্যাঁ আমি জানি না কিসের থেকে হয়েছে। সবই তো টাটকা খাবার ছিল। একটু প্রসাদ খেয়েছিলাম, 4টে কচুরি খেয়েছিলাম, আর রাত্রে ওই তরকারি দিয়ে, দুপুরের তরকারি ছিল তো, ওইটা মনে হয় নষ্ট তো হয়নি, আমি তো ফ্রিজে রেখে গেছিলাম। ফ্রিজে আমার দুটো তাক মানে নিরামিষ টুকটাক রাখি, হ্যাঁ তো তরকারিটা আমি ফ্রিজেই রেখে গেছিলাম, কিসের থেকে হলো জানি না। ঘুম থেকে উঠেই বাথরুমে গেলাম, পাতলা জলের মতো পটি হচ্ছে। এ পর্যন্ত 3বার না 4বার গেছি, ঠিক আছে, এ পর্যন্ত 3-4 বার গেছি। ওই জন্য আর কিচ্ছু খাইনি। সকাল থেকে নুন চিনি জল বাতাসা এইসবই খাচ্ছি। এতক্ষণ পৌঁছে যাওয়ার কথা ছিল, অঞ্জলিটা দিতে পারলাম না, ওই জন্য তাড়াহুড়ো আর করছি না। 1:40-এ একটা ট্রেন আছে, 1:40-এ তো দেখলাম, গিয়েই তো ঝাড় খাবো। প্রথমেই সবাই বক বক করবে, এত দেরি করে কেন আসলা, না আসলেই পারতা। যাবো হচ্ছে, কোথায় যাবো, মেঘেদের বাড়ি। এটা না খেলে যদি আবার মাথা যন্ত্রণা করে, একদম তেতো হয়েছে, কিচ্ছু করার নেই, তেতোটাই খেতে হবে আমাকে। দুধ চা আর খেলাম না বুঝলে তো। চলো, যতই সাজুগুজু করো, চোখের মুখের অবস্থা দেখো। চাটা খেয়ে নিই, নিয়ে বেরোই, বাকি ভিডিও ওখানে গিয়ে হবে।
ভালো লাগছে না, শরীরটা কিছুতেই ঠিক করতে পারছি না। আজকে এই অবস্থা, কালকে আবার মধ্যমগ্রাম যেতে হবে, বারাসাত কোর্ট। সিঞ্জিনের মায়ের ডেট আছে কালকে। এই মেয়েটা আর কতদিন দৌড়াদৌড়ি করবে, আর ভালো লাগে না। ওর সাথে সাথে আমাকেও দৌড়ানো করাচ্ছি। এর আগের দিন গেলাম, যে ডেটটা ছিল সেই ডেটটা উকিল নেই, উকিল ইচ্ছা করে করলো না কেন করলো কি জানি, সেই ডেটটা মিস গেল। গিয়ে আবার আমাকে আজ কালকে যেতে হবে বলছে। জানি না যেতে পারবো কি না, শরীরের যা কন্ডিশন আমার। ও স্নান পুজো সব হয়ে গেছে। এই চা আমি খেতে পারি না গো, ভাল লাগে না, কিন্তু খেতে হয়। সকালে উঠে বিছনা টিছনা তুলে ঘর ঝাড় দিয়ে মুছে এই যে পুজোও দিয়ে নিয়েছি। ওই দেখো এক্ষুনি নিয়ে বলো, ওই যে ঠিক আছে প্রসাদ তোলা হয়ে গেছে। এই যে ওই দেখো আমার রাধাকৃষ্ণকে ফুল দিলেই না ফুলটা পড়ে যায়, এখানে ছবিটা টাঙানো রয়েছে তো, এখানটা থাকতে চায় না ফুলটা। ওই দেখো রাধাকৃষ্ণ ফুলটা পড়ে গেছে। আর ওদিকে শাড়িটা ধুয়ে দিয়েছি গতকালকের, এই যে শাড়ি সায়া ব্লাউজ ধুয়ে দিয়েছি। ওই যে স্নানের নাইটি শুকিয়ে গেছে। চলো আজকে আর টাইম নেই এগুলো ভাঁজ করার, এখন টুকটুক করে বেরোই। কোথায় যে ব্যাঙ ডাকলো জানো তো। ও আর একটা কথা, কালকে আজকে ভোর রাতে বাথরুম করতে উঠেছিলাম। ভোর রাতে তখন 4:30 মতো বাজে, বাথরুম করতে উঠেছি, ফ্যানটা চালাই গো। ভোর রাতে বাথরুম করতে উঠেছি, উঠে এইখান দিয়ে রান্নাঘরে গেছি, এত বড় একটা বিছে, একদম লাল, পুরো পাকা বিছে একদম, বুঝেছো, পুরো পাকা বিছেটা রান্নাঘরে দৌড়ে বেড়াচ্ছে। আমি তো দেখে বাথরুমে যাব কি, ওকে দেখে আমার হয়ে গেছে, কি দিয়ে মারি, না মারলে তো আবার কোথা থেকে এসে আমাকে কামড়াবে। ভয় লাগে না বলো, বিছে সাপ এগুলো ভয়েরই জিনিস। তারপরে শুয়োপোকার অত্যাচার তো আছেই। দিয়ে হাতের কাছে কিছু না পেয়ে লাইটারটাকে, গ্যাস ধরানো লাইটারটাকে দিয়ে এরকম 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 করে মেরে আধমরা করে বাথরুম করে এসে শুয়ে পড়েছি। আর ভাল লাগলো না, আমি বাপরে বাপ আমি আর পারছি না। সকালবেলা উঠে দেখছি নেই, বুঝেছো। জানি অন্যায় করেছি, হ্যাঁ, কিন্তু কিচ্ছু করার নেই, নিজের আত্মরক্ষার জন্য এটা করতেই হবে, উপায় নেই। সকালবেলা উঠে দেখছি নেই, মনে হয় পিঁপড়েতে নিয়ে গেছে। আবার মুছলাম। চলো প্রায় শেষ, বাকিটা খেয়ে নিই, নিয়ে বেরোই। একবারে রাস্তায় গিয়ে দেখা হবে, যদি ভিডিও করি তো করি, না হলে একই কথা, না হলে একদম মেঘবাবু।
এই যে স্টেশন পৌঁছে গেছি, এই পাশ দিয়ে যাব, এই পাশ দিয়ে গিয়ে বা সাইড দিয়ে গিয়ে টিকিট কাটবো, ঠিক আছে? এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, এই যে আমি, এই দেখো একটা শালিক, এই আর একজন কই, ওই যে আরেকজন, একটা শালিক। বাজার দিয়ে যাওয়ার থেকে এখান দিয়ে যাওয়াই ভালো। আমি একা একাই বক বক করছি, অন না করেই, অন না করে একা একা বক বক করছি। একদম কচি না? হ্যাঁ, মানে
আর বাড়বে না, এবার একটা একটা করে পড়তেই থাকবে গাছের।
জাতটাই এরকম ছোট।
হ্যাঁ, ডাবটাই এরকম।
না বড় হয় ডাব, না বড় হয় ডাব
হ্যাঁ না, ওই যে উনি বলছে এরম এরমই ছোটই।
তাহলে এরকম সময় তো পারে এরকম।
তোমার এটা কি পটল লতি?
এটা হলো চাল কুমড়ো,
চাল কুমড়ো।
পটলাতে কিনে
বাড়ি নিয়ে গিয়ে ঠান্ডা করে খাই, গরম খেলে কিছু হবে না তো?
না, অনেক লোক ঠান্ডা করে খাই।
হুম, এখন তো বাড়ি যাবো না, ঠান্ডা করবো কি করে?
একটা নিয়ে গেল।
আমি আছি, চিন্তা নেই, তুমি হারিয়ে গেল
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, সবাই মিলে গাইব কৃষ্ণ নাম।
খুব মিস, তোমাকে সবাই হারিয়ে ফেলেছে, তুমি তো আর দেখা দেবে না, হারিয়ে ফেলেছে তোমাকে সবাই। দেখো ধরেছে।
আমি এইটু আগে বলছিলাম বৌদির সাথে দেখা হলে এই গানটা ওখানে বসে বসে করছি, বলছি বন্যা তুমি পাগল হয়ে গেছো এই গান করছো।
ওর যখন মন ভালো থাকে তখন একা একাই গান করে, যখন মন ভালো থাকে।
সবাই মিলে গাইব কৃষ্ণ নাম।
আমি এখন ওইদিকে গান হচ্ছে, এইদিকে আমার অনেক দেরি হয়ে গেছে, বন্যা প্রসাদ নিয়ে আসছে। ওই যে বন্ধুরা, কয়েকটা কথা তোমাদের বলতে আসলাম। তো গত বছর যখন এই বাড়ির থেকেই মায়ের আশীর্বাদে আমি সন্তান, বাড়ি ঘর, নিজের একটা মাথা গোঁজার ঠাঁই পার্মানেন্টলি খুঁজে পেয়েছিলাম মায়ের আশীর্বাদে। মা সত্যিই জাগ্রত। এই বাড়ি আসার পর থেকে আমার সব কিছু ভালোই ভালোই হয়েছে। চ্যানেলে টাকাও ঢুকেছে, আমার ভিডিও মনিটাইজেশন হয়েছে আমার চ্যানেলটা, তারপরে আমি টাকা পেতে শুরু করেছি। সে 2 মাস অন্তরই পাই আর 1 মাস অন্তরই পাই আর 3-4 মাস পরেই পাই। টাকা তো এখন পাচ্ছি, বলো। তোমরা ভালোবেসে আমার পাশে আছো, সেই একটা কথা। আর হচ্ছে এই যে মায়ের আশীর্বাদ। আর এরা এত ভালো, তোমাদের কি বলবো, এই বাড়ির মানুষগুলো সত্যি খুব ভালো, যার জন্য আমি সারা জীবন যতদিন বাঁচবো আর চলাফেরা করতে পারবো ততদিন এদের সঙ্গে সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করব। আর তোমরা তো দেখেই নিলে, বন্যার সঙ্গে ট্রেনের মধ্যে একটু সময় দেখা হয়েছিল। তো চলো, তোমরা আশা করি ভালোই লাগবে ভিডিওটা সমস্ত কিছু। আর আমার আনা জবা ফুলের মালাটা মাকে পরিয়ে দিল। এখানে পুজো প্রায় শেষের দিকেই, ওই যে আরতি দেওয়া হয়ে গেছে, আরতির শিখাটা সবাইকে দিচ্ছে। আর এই যে মেঘবাবু তোমাদের সঙ্গে কি বলছে, আশা করি আওয়াজটা কমিয়ে দিয়ে আমার ভয়েসটা দিলাম, সেইভাবে আর ইয়ে করেনি। অনেকটা সময় ছিলাম, পরে গিয়ে আর ভিডিও করা হয়নি, এই আর কি। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা ছোটই হলো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
কোথায় যাচ্ছ আবার? আবার কোথায় যাচ্ছ?
তুমি বসো এখানে, চুপটি করে বসো।
হ্যালো,
হ্যালো বন্ধুরা, তুমি চুপটি করে বসো।
ওই পুষ্পিতাটা পাঠিয়ে দাও।
ও বন্ধুরা, বন্ধুরা তুমি বসো।
পুষ্পিতা, অঞ্জলি, অনুষ্কা সবাই তো আসবে। ওদের বাজার পর্যন্ত আসতে পারো,
আমাদের সবকিছু দেখে
সব কিছু দেখে দিচ্ছ? গুড গুড। এই তো। ও বন্ধুলা সরে যাও বন্ধুলা।
ও দিদি, কি পান খায়? ও দিদি, দিদি গো, ঠাকুর কি পান খায়?
ঠাকুর পান খায়। হ্যাঁ সোনা, ঠাকুর পান খাবে না? নেমন্তন্ন খেয়ে পান খেতে হয়, তুমি জানো না?
নাও নাও, নিচো তোরা নিচে
দে বেলপাতা দে। ও ইসে ওর বাবা না না, চামেলি নিচে বেলপাতা। কে কে দেবো আঞ্জলি সব আসো।
হ্যাঁ, খুলে দিয়েছি।
অজনি।
এত সুন্দর না আগে ওঠে না কিন্তু জানো, এইবার আর ওইখানে যখন ঘর ছিল এক বছর এরকম হয়েছে, সে ওইখানে থাকতে একবার এরকম হয়েছিল, আবার কালকে ঠাকুরটা আজকে ঠাকুরটা তাকিয়ে আছে।
এবারটা মন পরিষ্কার করে এবারটা পুজো করেছে। তার থেকে বড় বড় ঠাকুরেরও পছন্দ হচ্ছে না।
এইবার হচ্ছে গিয়ে ওনার পেছন টানটা একটু কম আছে, ওই জন্য এইবার পুজো কম আছে, ওই জন্যই। তার জন্যই তো বললাম পুজোর পেছনের টান কম আছে এবার, ওই জন্য চৌকির আগুনটা এত সুন্দর উঠেছে। না
জয় মা,
তাড়াহুড়ো তাড়াহুড়ো করো না, প্রতি বছর তো মানে কাঠগুলো ধরতে পারে না, এইবার ওই জন্য ভালো ইয়ে হয়েছে। না না, লোক দাঁড়ায় নেই, বিকাশের মা আবার ভুলে গেল ঠাকুর, ওকে বাড়ি
দেখো আমাকে কেউ উঠাচ্ছে না, না উনি ভাবছে আমি সবার তুলছি, আমাকে তো কেউ তুলছে না, উনি
ওই যে বাগান বাড়ি, বাগান বাড়ি।
Thank you.
তাহলে আপনি সবার তুলবেন, আপনার তুলে থাকতে হবে তো।
হ্যাঁ ঠিক, এটা একদম ঠিক, একদম ঠিক।
তুমি কথা দিয়ে কথা গেল না তো, কইছো তো সকালবেলা যাবো, যাই নাই তো।
মা গো মা।
Bomb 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 bomb.
তো বন্ধুরা এখন বাজে ওই দেখো 8টা বাজে 10 মিনিট মতো হবে বাড়ি আসলাম। মিনিট 10 না 10-15 মিনিট হবে, 15 মিনিট হবে। তো বাজারে মানে স্টেশনে আগে আগে গেছিলাম, ওই জন্য এই যে লাইটের গ্যাস ভরে নিয়ে এসেছি। এখন সুবিধা হলো, নাহলে কদিন ধরে খুব কষ্ট করছিলাম। ওই যে দিশলাই ঠান্ডা হয়ে যাচ্ছে বুঝলে, দিশলাই একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, দিয়ে পুজো দিতে গেলে খুব কষ্ট হয়ে যাচ্ছে। সেই গ্যাস ধরিয়ে তারপরে প্রদীপ জ্বালাচ্ছিলাম ওই দিশলাইয়ের কাঠিগুলো দিয়ে, মানে গ্যাসটা ধরাচ্ছি, ধরিয়ে ওই দিশলাইয়ের কাঠিটা গ্যাসে জ্বালাচ্ছি, জ্বালিয়ে তারপর প্রদীপটা জ্বালাচ্ছি, এই মানে ইনডাইরেক্ট এই সব কাণ্ড কারখানা করছিলাম এই কদিন ধরে। তো চলো মোটামুটি গেল দিনটা, কিন্তু কোনো মানুষকে ফোন না করে গেলে যে এত কথা শুনতে হয় এটা আমার জানা ছিল না গো। সবটাই ভালোই ছিল, শরীরটা ঠিক নেই, মনের জোরে ঘুরে বেরিয়েছি আজকে সারাদিন। চলো ফ্যানটা বন্ধ করি। তোমাদের বলেছিলাম আর এক জায়গায় নেমন্তন্ন ছিল, মানে যাওয়ার কথা ছিল, সে বিশেষ কোনো কারণে বাড়ি নেই, জানি না কারণটা। এবার আমি জানি ও বাড়ি থাকবে, পুজো বলে কথা, ওর ঘরে গোপাল আছে, তাই ভেবেছিলাম যে যাকে ফোন আর কি করবো, নিজেদের মানুষ, নিজেদের মানুষকে অত ফোন করার কি আছে। মনের যদি টান থাকে না, ভালোবাসা যদি ভালো ঠিক থাকে, তাহলে অত ফোন না করলেও সম্পর্ক ভালো থাকে, কি বলবো। তো যাই হোক, ওই বৃষ্টিদের বাড়ি থেকে বেরিয়ে সেখানে গেছিলাম, সেখানে গিয়ে সে বাড়ি নেই, ঘুরে আবার আর এক জায়গা গেলাম, মানে রিমঝিমদের বাড়িতেও পুজো ছিল, রিমঝিমের মা প্রসাদ দিয়ে দিল, আর খেতে পারিনি। খেলাম তো কত বেলা, 4টের সময় প্রসাদ খেলাম, পরে আর ভিডিও করা হয়নি। এখন ভিডিওটা শেষ করতে আসলাম বুঝলা, 10 মিনিট হোক 15 মিনিট হোক ভিডিওটা শেষ করতে আসলাম। এই যে সকালে খালি পেটেই ওষুধ খেয়েছিলাম একটা, যতক্ষণ ঘরে ছিলাম 4-5 বার গেছি পটি, বলেছি মনে হয় এর আগে ভিডিওতে। তো এই যে এই 500 আর এই 500, আজকে বন্যার সঙ্গেও দেখা হয়েছে, এটা একটা ভালো খবর। আর এর ভেতরে যে বৃষ্টির মা প্রসাদ দিয়ে দিয়েছে আমার মেয়ের জন্য। তো আজকে এখন আর মেয়ের বাড়ি যাওয়ার ক্ষমতা নেই, কালকেও আমি যেতে পারবো বলে মনে হচ্ছে না। আমার শরীর খুব ক্লান্ত লাগছে, দেখেই বুঝতে পারছো।
এখন একটু শোবো, আর পারলে একটু দুধ চা করে খাবো কিনা সেটাই ভাবছি। মাথাটা অল্প অল্প যন্ত্রণা করছে। আসলাম, এসে স্নান করলাম আবার, মানে গায়ে জল দিলাম। ওই দেখো কাপড় কোথায় পরে রয়েছে আমার, মানে কাপড় পরে গিয়ে আমি অস্থির, মানে কতক্ষণে ঘরে ঢুকবো, কাপড়টা আমি ছাড়বো, বুঝেছো? তো কাপড়টা ওখানেই ছেড়ে ফেলাই রেখেছি, দিয়ে বাথরুমে গিয়ে মুখ হাত পা ধুয়ে স্নান করে আগে সন্ধ্যেটা দিলাম। সন্ধ্যেটা দিলাম 8টা বাজে তো ঠিকই আছে, এর বেশি দেরি হলে আর দেওয়া যেত না। সন্ধ্যেটা দিয়ে নিয়ে এখন তোমাদের সামনে ভিডিওটা শেষ করতে আসলাম। তো এডিট করে দেখি কত মিনিটের হয়েছে, ঠিক আছে? আজকেও ভিডিও কোনো রকমে ছেড়ে দিয়েছি, মানে আপলোডটা করা ছিল, বৃষ্টিদের বাড়িতে বসে বসে ভিডিওটা যা পেরেছি তাই ছেড়ে দিয়েছি। কামাই করার থেকে তো ভালো বলো, কামাই করলেই দেখি তোমরা সব চলে যাও আমাকে ছেড়ে ছুড়ে দিয়ে, তোমরা অনেকে চলে যাও আমি কামাই করলে। ওই জন্য যা পেরেছি যেমন পেরেছি এডিট করা ছিল, আপলোড করা ছিল, ওই জন্য দিয়ে দিয়েছি। থাম্বনেলও বানাইনি, কিচ্ছু বানাইনি, ওরমই দিয়ে দিয়েছি, বুঝলে তো। গতকাল আজকে মোটামুটি মানে একবেলা উপোস, মোটামুটি একবেলা উপোস 4টে পর্যন্ত। গতকালও তো ওই কীর্তি করেছিলাম, ওই জন্যই মনে হয় শরীরটা ভীষণ, তার মধ্যে ওই যে কালকে খাওয়া দাওয়ার কী গন্ডগোল হয়েছে বুঝতে পারছি না, পেটটা এত পাতলা জলের মতো পটি হয়েছে, পাতলা জল পুরো। জানি না কেউ আবার ঘেন্না পাবে কিনা এরকম বললাম বলে, না হলে তোমরা বুঝবে কি করে। তো চলো এখন একটু জল টল খাই, ফোনে এক ফোঁটা চার্জ নেই, ঠিক আছে? যদি 15 মিনিটের বেশি হয়ে গিয়ে থাকে আর কিছু করবো না, রাত্রিরে আর কি দেখাবো বলো। টাটা, সবাই ভালো থেকো, শুভ শুভ রাত্রি, তাই তো, শুভ রাত্রি। প্রসাদগুলো এখানে থাক, আর জবার মালাটা তো দেখলেই ভয়েস দেবো দেখি। টাটা।